খুনি হাসিনা আর মোদি পরিকল্পিতভাবে পানি ছেড়ে দিয়ে এই ন্যাক্কারজনক কাজ করেছে। আমরা বাংলাদেশের মানুষ ভয় পাই না। এটাও আমাদের একটি যুদ্ধ। ইনশাল্লাহ খুনি হাসিনা মোদির বিছানায় যত ষড়যন্ত্র করুক না কেন, আমরা বাংলা সৈনিকরা সমূলে প্রতিহত করব। আবারও বলছি, রাষ্ট্রদ্রোহী খুনি হাসিনা ভারতের মোদির একজন প্রতিনিধি হয়ে আমার দেশের মানুষদের ভারতের গোলাম বানিয়ে রাখার জন্য এতদিন বাংলাদেশের সব ধরনের অপকর্ম পলাতক খুনি হাসিনা করেছে। দেশের শিক্ষা ব্যবস্থা, ধর্ম, সংস্কৃতি, আইন, বিচার, প্রশাসন সব নষ্ট করেছে, মোদির পছন্দমতো চালিয়েছে। কিন্তু আমরা বাংলার সাধারণ মানুষের আন্দোলনের সাথে যুদ্ধ করে টিকতে না পেরে ভয়ে তার দেশ ভারতে পালিয়েছে। এখন ভারত থেকে পানি ছেড়ে দিয়ে নোংরা রাজনীতিতে মেতেছে, কিন্তু সফল হবেন না ইনশাল্লাহ। খুনি হাসিনা, আপনি ভারতে মোদিকে নিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, মনে রাখেন, আপনার সব ধরনের অপকর্ম, হত্যাযোগ্য ষড়যন্ত্র আমরা নথি করে রাখছি এবং এই বাংলার মাটিতেই আপনার বিচার ইনশাল্লাহ আমরা করব। কিন্তু আমরা বাংলাদেশের আপামর সাধারণ মানুষ খুনি শেখ হাসিনা ও তার মোদিকে ভালোভাবে জানিয়ে দিচ্ছি যে তাদের কোনো ধরনের চক্রান্ত আমরা সফল হতে দেব না। আমরা ৩০ লক্ষ রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছি। এই দেশ খুনি হাসিনার বাপের দেশ না। আমরা সেই বীর সৈনিক, বারবার লড়াই করে আমাদের মাতৃভূমিকে স্বাধীন করার ক্ষমতা ইনশাল্লাহ আমরা হৃদয়ে সব সময় ধারণ করি।